রবিবার বিকেলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দোসরদের বিরুদ্ধে হত্যাসহ বিভিন্ন অভিযোগ এনে বিচারের দাবিতে মোটর শোভাযাত্রা করে ময়মনসিংহের হাজারো ছাত্র জনতা ও বিএনপি। এ সময় শেখ হাসিনা সহ পলাতক অন্যান্য আসামিদের দেশে ফিরিয়ে এনে বিচার করার দাবি জানান বক্তারা। গফরগাঁও থেকে সহকর্মী সাব্বির রায়হান আকন্দ জানাচ্ছেন বিস্তারিত।
গত পাঁচই আগস্ট ছাত্রদের তীব্র আন্দোলনের মুখে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে শেখ হাসিনা সরকারের এমপি, মন্ত্রী ও নেতাকর্মীরা গা ঢাকা দেন এবং অনেকেই দেশ থেকে পালিয়ে যান, আবার অনেকেই প্রশাসনের কাছে গ্রেফতার হন। কিছুদিন আগেও বিরোধী দল কিংবা কোনো দলের মিটিং মিছিল গফরগাঁয়ে প্রকাশ্য তো দূরের কথা, ঘরে বসেও করলে তা অপরাধ হিসেবে গণ্য করা হতো। কিন্তু পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর মিটিং মিছিল করে মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন বিএনপি সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা। হাসিনা ও তার দোসরদের দেশে ফিরিয়ে নিয়ে বিচারের দাবি জানান বিএনপি নেতাকর্মীরা।
খুনি হাসিনা এবং তার দোসরদের ষড়যন্ত্র প্রতিহত করার জন্য আমরা আমরা সজাগ আছি, সোচ্চার আছি।
বছরের পর বছর কারাভোগ, জবাই করে হত্যা, খুন, গুম, অত্যাচার, অবিচারের নির্মমতা সাধারণ নেতাকর্মীরা তুলে ধরেন ক্যামেরার সামনে।
গফরগাঁও আওয়ামী লীগ সন্ত্রাসীরা মারপিট করে হাত পা ভেঙে ফেলছে। আমার বড় ভাই শেখ মোহাম্মদ ইসাহাক সাহেব, উনি দুইবারের চেয়ারম্যান এই পাইথল ইউনিয়নের, উনার এই জায়গায় কুকুরের মতো পিটায় মারছে।
বাবেল বাহিনী এবং আমাদের যে উপজেলা চেয়ারম্যান সিরাজ হোসেন, ওনার বাহিনী এই সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্যে দিয়ে মানুষকে কোনোদিন শান্তি দিতে পারে না।
আমাদেরকে অন্যায় অত্যাচারভাবে সারা গফরগাঁয়ে মনে করেন একটা আয়না ঘরের মতো আমাদেরকে জিম্মি করে রেখেছে।
বিএনপি নেতা জনাব হারুন ভাইকে হ্যাঁ প্রকাশ্য দিবালোকে জবাই করা হয়েছে।
নৃশংস হত্যাকাণ্ড করেছে এই বাজারে আওয়ামী লীগ সন্ত্রাসীদের কারণে।
এই গফরগাঁও পাগলায় আওয়ামী লীগের তাণ্ডবে অনেক নেতাকর্মী আহত হয়েছে, নিহত হয়েছে।
দলের দুঃসময় অনেক নেতাকর্মীদের মাঠে দেখা যায়নি। এখন বসন্তের কোকিলের মতো অনেকেই মাঠে এসে সাধারণ মানুষের মাঝে বিভ্রান্ত তৈরি করছেন, এমনটাই বলেন বিএনপির এই নেতা।
কেউ কেউ বসন্তের কোকিলের মতো গফরগাঁও আসছেন, এতদিন ওনারাও ছিলেন না, ওনারা গফরগাঁয়ের নেতাকর্মীদেরাও ওনাদেরকে চিনেন না। আমি জানি গফরগাঁয়ের কে ত্যাগী, কে হলো সুবিধাবাদী।
আগামীতে একটি অবাধ সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, এমনটাই প্রত্যাশা সবার। সাব্বির রেহান, Ananda TV, Gafargaon, Mymensingh.